এগুলো তুমি আনছো? কয় টাকা শো?
কাকডাকা ভোরে যশোর বেনাপোল বর্ডারের চারপাশে যেই ফুলের বাজারটি বসে, এই বাজারটির নাম হলো যশোর গদখালী বাজার। এই বাজারে আসলে দেখা যায় রং বেরঙের গোলাপ, গ্যালোডিলা, জারবারা। কাকডাকা ভোরে চাষিরা ভ্যান, সাইকেল, রিক্সা করে তাদের ফুলগুলো বিক্রি করতে এই বাজারে চলে আসে।
কাকা এই ফুল কয় টাকা শো?
নয়শো।
নয়শো টাকা শো?
না, নয়শোটা ফুল আছে।
ও মানে নয়শো টাকা ফুল আছে, কয় টাকা শো এনে?
মানে সাত টাকা, সাতশো টাকা, ছয়শো টাকা সহ।
ও গদখালি গদখালি বাজারে, এটা হলো পুরাটা ফুলের বাজার। তোমরা দেখাইতাছি পুরাটা ফুলের বাজারে।
প্রায় এগারোটা পর্যন্ত এই ফুল বাজারটি জমজমাট থাকে। কথিত আছে তিন দিনে প্রায় পাঁচ কোটি টাকার ঊর্ধ্বেও এই ফুল বাজারে ফুল বিক্রি হয়েছে।
কয় টাকা শো কিনলেন?
ছয়শো টাকা সব।
ছয়শো টাকা। মানে ছয়শো টাকা, কোনো জায়গায় সাতশো টাকা, কোনো জায়গায় ছয়শো টাকা সব বিক্রি করে। গাঁদা ফুল কেজি হিসাবে মনে হয় বিক্রি হয়ে যাচ্ছে, আমি জানি না এখনো। এটা কি ফুল কাকা?
জারবারা ফুল।
বারবারা?
জারবারা।
ও আচ্ছা, সারবারা, সরি, এটা জারবারা, জারবারা ফুল।
জারবারা, জারবারা, জারবারা,
এটা কয় টাকা এটা এটা কয় শ হিসাবে বিক্রি হয়?
হ্যাঁ।
কয় টাকা? কি অবস্থা ভাইয়া, ভালো আছেন? তো এটা হলো জারবারা ফুল, এটি কয় টাকা শো? ছয়শো টাকা। ছয়শো টাকা, ছয়শো টাকা শো। আমার গার্লফ্রেন্ড নাই, গার্লফ্রেন্ড থাকলে আমি এনদেনে একশো নিয়ে দিতাম। আচ্ছা কাকা ভালো আছেন?
আলহামদুলিল্লাহ,
অনেক ঠান্ডা আজকে। এটি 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 কি ফুল?
বহুত ঠান্ডা।
এই ফুলের নাম কি?
এক গ্যালোরিয়া
এটি এটি কয় টাকা শো?
এ পাঁচ টাকা ছয় টাকা, এখন দাম কম। আগে বিক্রি হচ্ছে পনেরো বিশ টাকা বাইশ টাকা, এখন দাম কম। মাল অতিরিক্ত আমদানি তো, এই জন্যই দাম কম।
ও আচ্ছা। কাকা ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
বাজারের ফুলগুলো পাইকারিরা কিনে নিয়ে দেশের বিভিন্ন প্রান্তে বিক্রি করে বেড়াচ্ছে।
আসার পর নিজের কাছে অনেক ভালো লাগতেছে। সকাল ছয়টা বাজে উঠা গদখালি আইছি। ফুলের তোমাকে তো সবার ফুলের ভিডিওটা দেখাইছি, অনেক ফুল টুল দেখাইলাম। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করবা। এখানে ফুলের দাম অনেক কম, মোটামুটি এত কম না ভাই, বুঝছো, যতটা কম ভাবছিলাম কজ এলাকার তুলনায় এভারেজ। এখন তো আমরা বাজারে আছি, আমরা কিছুক্ষণ পর গদখালি গ্রামেও যাইতে, মানে গদখালি যে ফুলের ক্ষেত গুলাতে এখানে যাইতে পারি। তোমাকে আমি দেখাই, ধরে দেখাই, খারাপ ও মাগো, একশো ফুল ছয়শো টাকা শো এনে ফুল, বুঝছো? এটা হলো আমরা গদখালি বাজারে আসছি, বুঝছো? আমার তো গার্লফ্রেন্ড নাই, গার্লফ্রেন্ড থাকলে হয়তো এগুলো নিয়ে দিতাম। এনে কি অবস্থা, কি কর না?
হ্যাঁ হ্যাঁ জি।
গার্লফ্রেন্ড থাকলে আমি অবশ্যই তোমাদের নিয়ে দিতাম, কিন্তু আমাদের গার্লফ্রেন্ড নাই তো, এই কারণে আমি দিতে পারতাছি না। আর যে একটা আছে খুব বাহানা করে, যার কারণে দিতে পারতাছি না। এগুলো তুমি আনছো? সকাল সকাল ফুল বেচতে আয় পড়ছে, বুঝছো? এটি কয় টাকা শো? কয় টাকা শো?
এটা সাড়ে তিনশো।
সাড়ে তিনশো টাকা শো। কিন্তু এই কালারের ফুলটা আমার কাছে চেহারার সাথে একটু মানাইছে। গদখালি দিয়ে আইছি, যদি ফুলের লাগে কতক্ষণ ভিডিও না করে যায় তাহলে কি হইব?
ভিডিওটি এ পর্যন্তই। যদি আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম।